এই পার্বতীপুর ফুলবাড়িতে যতগুলো উন্নয়ন করে নাই তার থেকে বেশি উন্নয়ন আমি মনে করি এসে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে টিউবওয়েল খাওয়ার রাস্তার মধ্যে কোনো একটা যদি টিউবওয়েল থাকে পানি খান, এই টিউবওয়েলটা কে দিছে? এস এম জাকারিয়া বাচ্চু। বিভিন্ন জায়গায় মসজিদ জায়গায় এস এম জাকারিয়া বাচ্চু নেতৃত্ব হয়েছে। উজুখানাটা কার হয়েছে? এস এম জাকারিয়া বাচ্চু, কিন্তু তার নামটা আছে। তাহলে ভাইয়েরা, তার সুনামটা কার বেশি? যে এমন যে উন্নয়নগুলো করেছে সুনামধন্য উন্নয়ন। তা আজকে এই ধরনের একটি লোককে দল থেকে অনেক দূরে রাখা হয়েছে। কারণ কি জানেন? বাপরে বাপে যে উন্নয়ন করে একে যদি জায়গা মতো আনা হয় তাহলে আমার খাওয়া শেষ। আজকে বাচ্চু ভাই যদি একটা লক্ষ্য করা যায়, দেখবেন কিছুদিন আগে উনি একটা ইফতার পার্টি দিয়েছিলেন ফুলের ঘাটে, শিয়ালকোটে, সেখানে হাজার হাজার লোকের সমাগম হয়েছিল, জায়গা দেওয়া যায় না, এত বড় একটা মাঠ। কারণ এটা ছিল তার ভালোবাসা, ভালোবাসার টানে বিভিন্ন ইউনিয়ন থেকে সেখানে লোক ছুটে এসেছে। ভাইরা আমার, আজকে আছে না কিছু কিছু আছে ঝড়ে বক পড়ে ফকিরের কেরামতি পারে, সেরকমই আছে। দেখা যায় যে একটা কাজ কিন্তু হয়ে গেল, যে ঝড়ের মধ্যে বক পড়ে গেল, আর এখন কবিরাজ কষের মধ্যে দোয়াতে পড়ে গেল। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে পার্বতীপুর ফুলবাড়িতে এস এম জাকারিয়া বাচ্চু এই নামটি নাই এমন কেউ জানে না। সবাই মনে মনে জাকারিয়া বাচ্চুর নামটা কিন্তু জানে, এনাকে পরিচয় করাতে হবে না। আপনারা জানেন অনেকে পরিচয় করাতে গেলে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করতে হয়, তারপরে মানুষের মনের মধ্যে সেই নামটি স্থান করে নিতে পারে না। সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে দীর্ঘদিন থেকে আমরা এই সংগঠনের সঙ্গে জড়িত, কিন্তু আজকে আমাদেরকে মানুষের কাছে শুনতে হয়, ভাই আপনাদের বল্টু খুলে দিছে। তাইলে আমরা মনে করি যে এই ধরনের কথা আমাদের মতো লোকের কথা যদি এই ধরনের বলে, তাহলে সাধারণ নেতা কর্মীদের কি হবে বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আমরা কিন্তু এখন মনে করেন যে মানে ধান চাষ, ধান কিন্তু এখন লাগাবো না, এখন কাজ চলছে কোদাল পাড়া, ভুঁই যখন গাড়ে, জমি যখন গাড়ে, আগে কি করে কোদাল পাড়ে, আমরা কিন্তু কোদাল পাড়া কাম করে ফেলাচ্ছি।
এখন কিন্তু কি, এখন চাষ হবে, তারপরে মনে করেন জমির ঘাস বাঁচা হবে, যে কাজটা জমির মধ্যে করলে ধান উৎপাদন বেশি হবে সেই কাজটা আমাদেরকে করতে হবে। এই কাজটা করতে গেলে কি হবে, কারণ পার্বতী ফুলবাড়িতে উর্বরতা বেশি, ধানের আবাদ বেশি হয়। কি ভাই, ধানের আবাদ বেশি হয় না? এখানে ধানের খনি কিন্তু আমাদের নেতৃত্বের দোষে, আমাদের দোষে, কৃষকের দোষে, কৃষকের ধানের মালিকের দোষে মালিক কিন্তু ধান গোলায় উঠাইতে পারে না। ফলন ঠিক হয় কিন্তু গোলার মধ্যে উঠে যেতে পারে না, ওই ক্ষমতাটা কিন্তু নাই। তা আমাদেরকে এবার গোলার মধ্যে যে ধান আমরা উঠাইতে পারি সেই কাজ আমাদেরকে করতে হবে। ভাইরা আমার, এখন আমাদের মূল দায়িত্ব হচ্ছে আমরা কিন্তু তৃণমূল পর্যায়ে পৌঁছবো, আমরা গ্রামে গ্রামে যাব। শহীদ জিয়ার আদর্শ যখন আসে, কারণ আপনারা যে আসছেন বাচ্চু ভাইকে ভালোবেসে আসছেন, কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডেও কিন্তু বাধা দিচ্ছে অনেক নেতা কর্মীরা, বললো ভাই যেভাবে চাপ ওখানে যাওয়া যাবে না। তা ভাই ভালোবাসা আটকাই রাখা যায়? মানুষ ভালোবাসার জন্য একজন আরেকজনের জন্য জীবন দেয়। দেখবেন রাইত ঘর থুয়ে পালে এসেছে, স্বামী থুয়ে স্ত্রী পালায়, স্ত্রী থুয়ে স্বামী পালায়। এটা ভালোবাসার টান। আর বাচ্চু ভাইকে ভালোবাসে অন্তর দিয়ে। এই আন্তরিকতাকে দাবিয়ে রাখতে পারবে না। যতই বলুক যে তোমরা বাচ্চু সমাবেশে যাও না, বাচ্চুর কাছে যাও না, বাচ্চুর কোন প্রোগ্রামে যাও না, এটা আজকে দেখতে পারবে? আপনাদেরকে পারছে? এটা কখনো পারবে না। কিন্তু এটা একটা দুর্বলতা আমি মনে করি, যারা এই প্রোগ্রামে আসতে বাধা দেয়, বাচ্চু ভাই কেন, আরো তো এই পার্বতী ফুলবাড়িতে মোট 8 জন মনোনয়ন প্রত্যাশী আমার জানার মতো। 8 জনে কি মনে করেন জানেন, টিকিট মোট পকড়ো, নাম নাই ধাম নাই, তাও কয় টিকিট মোট পকড়ো। কেউ কেউ কয় আমি টিকিট নিয়ে আসি বলে লাগি পয়সে, তো জানেন আরে কয় কি বেয়াদবের মতো কথা, টিকিট এত এখনই টিকিট, টিকিটে একটা সিস্টেম আছে না, কাকে দিবে কাকে কি করবে, এটা তো একটা ব্যাপার স্যাপার আছে, তার একটা পরিকল্পনা আছে। এখানে কি পার্বতীপুর ফুলবাড়িতে কি বিএনপির রিপোর্টাররা নাই? কেন্দ্র থেকে শত শত লোক এই দিনাজপুর জেলায় আসছে। পার্বতীপুর ফুলবাড়িতে 5ই আগস্টের আগে কোন নেতা কি করছে, 5ই আগস্টের পরে কারা কি করতেছে, এটা কি ডাটা হচ্ছে না? আজকে 5ই আগস্টের পরে অনেকে কোটি কোটি টাকার মালিক, আর আমরা সকালে খাইলে রাইতে চিন্তা করি রাইতেও কিনি ভাত খামো, হ্যাঁ রাইতো খাইলে পরের দিন সকালে চিন্তা করি কাল।
সকালে কি নাস্তা করবো? আর যায়া দেখেন ভাইয়েরা আমার, আজকে ওই ধরনের কার্যক্রমে আমরা নাই, এস এম জাকারিয়া বাচ্চু নাই। বিদায় মনে করবেন এস এম জাকারিয়া বাচ্চু একদিক দিয়ে 100% এগিয়ে আছে। কেউ বলতে পারবে যে জাকারিয়া বাচ্চু একটা কোন পুকুর দখলের সঙ্গে জড়িত, কোন জমি দখলের সঙ্গে জড়িত, কোন জুয়ার সঙ্গে জড়িত, কোন চাঁদাবাজের সঙ্গে জড়িত? কেউ বলতে পারবে না। কিন্তু দেখেন অনেক বড় বড় নেতা আছে, তারা কিন্তু পার্সেন্টেজ খাচ্ছে। দল কোথায় যায় যাক, আমার পকেট গরম করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যারা ধান্দা নিয়ে থাকে তারা শুধু ধান্দাবাজি করবে। এটা দল কি হয় হোক, দল অনেকে দলকে ব্যবহার করে, পুঁজি করবে, ব্যবসা করবে। ওরা কখনো চাবে না বিএনপি চারটে ভোট বাড়ুক বা ধানের শীষ জয়ী হোক, এই ধরনের পরিকল্পনা তাদের নাই। আমি মনে করি ধানের শীষ যে পাবে, এই ধানের শীষের পিছনে তখন তো সকলেই যাবে নাকি? সকলেই যাবে তো। তাই এখানে বাচ্চু ভাই জমি আবাদ করতেছে, মনে করেন ধারের মধ্যে ইউরিয়া ফেলাচ্ছে, ফসফেট ফলাচ্ছে, ফলনটা তো ভালো হচ্ছে। আরে যেই টিকিট পাক তার তো উপকার হবে। যে এই কাজটাও যদি তাকে করতে না দেয়, তাহলে আপনারা পার্বতীপুর ফুলবাড়িতে এই বিএনপির এই আসন থেকে জিতুক, তাহলে এটা আপনারা চান না? সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে অনেক দুঃখ অনেক কষ্ট আছে। রাজনীতির পিছনে আমরা জীবন যৌবন সব শেষ করে দিচ্ছি। যদি চাকরি করতাম তাহলে আমার মনে হয় আমি একটা বিরাট বড় অফিসার হইতাম। যদি ব্যবসা করতাম তাহলে অবশ্যই একটি বড় ব্যবসায়ী হতাম। আজকে আমি একটা কিছু হতে পারিনি। সকালে হইলে রাইতের খাওয়া চিন্তা করতে হয়, রাইতের খাইলে সকালে চিন্তা, বউ যখন খরচ করে খরচ মাতে দেয় পাতা এই নিয়ে এই তখন মাথা গরম হয়ে যায়। কয় কি কত অমুকের বাড়ি তো অমুকের মানে হারা তো অমুক তমুক নয়। প্রিয় ভাইয়েরা আমার, সময় নাই, বক্তব্য আছে আমাদের মনোনয়ন পড়েছে বাচ্চু ভাই বক্তব্য। যাই হোক, আমরা যখন ইউনিয়নে ইউনিয়নে যাব, যখন আমরা প্রোগ্রাম করব, আপনারা অবশ্যই জানবেন, তখন আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে ওই শহীদ জিয়ার আমরা 31 দফা ঘরে ঘরে পৌঁছাই দিতে পারি, মানুষের মনের মধ্যে যাতে এইগুলো বুঝাতে পারি। আপনারা সাথে থাকবেন, সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত রেখে সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।